আচ্ছা, কখনো কি ভেবে দেখেছো পুকুরের শান্ত পানিতে একটি ঢিল ছুড়লে সুন্দর গোলাকার ঢেউয়ের মতো কিভাবে পাড়ের দিকে ছড়িয়ে পড়ে? অথবা অনেক দূরে কোথাও বাজনা বাজলে সেই সুর ঠিকই আমাদের কানে এসে পৌঁছায় কি করে? কিংবা রাতের অন্ধকারে শিকার ধরার জন্য বাদুড়েরা কোন জাদুকরী কৌশল ব্যবহার করে? এইসব অসাধারণ ঘটনার পেছনে বিজ্ঞানটা লুকিয়ে আছে আমাদের আজকের আলোচনায়, পদার্থবিজ্ঞানের সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ। আজ আমরা এই অধ্যায়ের প্রতিটি বিষয়কে একদম সহজ করে বুঝবো। তরঙ্গ কি, শব্দ কিভাবে কাজ করে, আর প্রতিধ্বনি শোনার পেছনের আসল রহস্যটা কি, সবকিছুই পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলো আর এক মুহূর্ত দেরি না করে জ্ঞানের এই দারুণ জগতে ডুব দেওয়া যাক। প্রথমেই আসি এই তরঙ্গ বা ওয়েভ আসলে কি। খুব সহজ করে বললে তরঙ্গ হলো এমন একটি পদ্ধতি যার মাধ্যমে শক্তি এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, কিন্তু মাধ্যমের কণাগুলো নিজের জায়গা থেকে সরে যায় না, তারা শুধু নিজের জায়গায় দাঁড়িয়ে কাঁপতে থাকে। ব্যাপারটা ঠিক যেন স্টেডিয়ামে দর্শকের মতো, যারা নিজেরা দৌড়ে না গিয়েও শুধুমাত্র বসে দাঁড়িয়ে একটা ঢেউ তৈরি করে ফেলে। তরঙ্গ প্রধানত দুই প্রকার। এক, অনুপ্রস্থ তরঙ্গ। এই তরঙ্গে মাধ্যমের কণাগুলো তরঙ্গের চলার দিকের সাথে লম্বভাবে বা আড়াআড়িভাবে কাঁপে, যেমন পানির ঢেউ বা দড়িতে সৃষ্ট ঢেউ। দেখুন, একটা ঢেউ সামনের দিকে যাচ্ছে, কিন্তু কণাগুলো উপরে নিচে কাঁপছে। দুই, অনুদৈর্ঘ্য তরঙ্গ। এই তরঙ্গে কণাগুলো তরঙ্গের চলার দিক দিকের দিকেই সমান্তরালভাবে কাঁপে, যেমন শব্দ তরঙ্গ অথবা একটি স্প্রিংয়ের কাঁপুনি। এখানে দেখুন কিছু জায়গায় কাছাকাছি চলে আসছে, যাকে বলা হয় সংকোচন, আর কিছু জায়গায় দূরে সরে যাচ্ছে, যাকে বলে প্রসারণ। তরঙ্গকে ভালোভাবে বুঝতে হলে এর কিছু বিশেষ শব্দ বা রাশি সম্পর্কে আমাদের জানতে হবে। চলো একটি ছবি দিয়ে এগুলো সহজে বুঝে ফেলি। পূর্ণ স্পন্দন। যখন তরঙ্গের কোনো কণা একটি নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা শুরু করে আবার ঠিক একই অবস্থায় একই দিকে ফিরে আসে, তখন একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন হয়। পর্যায়কাল বা টি। একটি পূর্ণ স্পন্দন হতে যে সময় লাগে তাকে পর্যায়কাল বলে। এর একক হলো সেকেন্ড। কম্পাঙ্ক বা এফ। প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ স্পন্দন তৈরি হয় তাকে কম্পাঙ্ক বলে। এর একক হলো হার্জ। মনে রাখবে, কম্পাঙ্ক আর পর্যায়কাল একে অপরের উল্টো, অর্থাৎ F equal one by T. বিস্তার। সাম্য অবস্থান থেকে কণার যে কোনো একদিকে সবচেয়ে বড় সরণকে বিস্তার বলে। বিস্তার যত বেশি, তরঙ্গের শক্তিও তত বেশি।
তরঙ্গ দৈর্ঘ্য একটি পূর্ণ স্পন্দনের সময় তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাই হলো তরঙ্গ দৈর্ঘ্য। ছবিতে দেখুন, পরপর দুইটি তরঙ্গ শীর্ষ বা দুইটি তরঙ্গ ফাঁদের মধ্যবর্তী দূরত্বই হলো তরঙ্গ দৈর্ঘ্য। আর এই সবগুলোকে মিলেই এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সূত্র হলো ভি ইকুয়াল এফ ল্যামডা, অর্থাৎ তরঙ্গ বেগ সমান কম্পাঙ্ক গুণ তরঙ্গ দৈর্ঘ্য। এই সূত্রটা ভালো করে মনে রাখলে অনেক গাণিতিক সমস্যার সমাধান খুব সহজে হয়ে যাবে। এবার চলো কথা বলি আমাদের সবচেয়ে পরিচিত তরঙ্গ শব্দ নিয়ে। শব্দ এক প্রকার অনুদৈর্ঘ্য তরঙ্গ যা আমাদের কানে শোনার অনুভূতি জাগায়। একটি জরুরি কথা হলো শব্দ চলাচলের জন্য মাধ্যমের দরকার, অর্থাৎ যেখানে কোনো মাধ্যম নেই, যেমন শূন্যস্থান বা মহাকাশে, সেখানে শব্দ চলতে পারে না। শব্দের বেগ কিন্তু সব মাধ্যমে একরকম নয়, এটা মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে। যেমন শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসে শব্দের বেগ প্রায় তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড, কিন্তু পানিতে এই বেগ অনেক বেশি, প্রায় চোদ্দোশো তিরানব্বই মিটার পার সেকেন্ড। আর লোহা বা কঠিন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি, প্রায় পাঁচ হাজার একশো ত্রিশ মিটার পার সেকেন্ড। তার মানে মাধ্যম যত ঘন, শব্দের বেগও তত বেশি। আরেকটি মজার বিষয় হলো তাপমাত্রা। তাপমাত্রা বাড়লে বাতাসে শব্দের বেগও বেড়ে যায়। একটি সহজ হিসাব হলো প্রতি এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির জন্য শব্দের বেগ প্রায় শূন্য দশমিক ছয় মিটার পার সেকেন্ড বৃদ্ধি পায়। তোমরা কি কখনো খালি ঘরে বা পাহাড়ের কাছে গিয়ে চিৎকার করে নিজের কথার প্রতিধ্বনি শুনেছ? এই প্রতিধ্বনি বা ইকো হলো শব্দের প্রতিফলনের একটি চমৎকার উদাহরণ। কিন্তু প্রতিধ্বনি শোনার জন্য একটি মজার শর্ত আছে। আমাদের মস্তিষ্কের যে কোনো শব্দের অনুভূতির প্রায় শূন্য দশমিক এক সেকেন্ড পর্যন্ত থেকে যায়। একে বলে শব্দানুভূতির স্থায়িত্বকাল। তাই মূল শব্দ এবং প্রতিফলিত শব্দের মধ্যে সময়ের ব্যবধান যদি কমপক্ষে শূন্য দশমিক এক সেকেন্ড না হয়, তাহলে আমাদের মস্তিষ্ক দুইটি শব্দকে আলাদা করতে পারে না। তাহলে প্রতিধ্বনি শোনার জন্য উৎস আর প্রতিফলকের মধ্যে ন্যূনতম কত দূরত্ব থাকতে হবে? আমরা জানি বাতাসের শব্দের বেগ প্রায় তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড, তাহলে শূন্য দশমিক এক সেকেন্ডে শব্দ যায় তেত্রিশ মিটার। যেহেতু শব্দকে একবার যেতে হয় এবং একবার ফিরে আসতে হয়, তাই মোট দূরত্ব হবে টু ডি। সুতরাং ন্যূনতম দূরত্ব হবে এর অর্ধেক, অর্থাৎ ষোলো দশমিক পাঁচ মিটার। এই হিসাবটা কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শব্দের এই ধর্মকে কাজে লাগিয়ে বাদুড় অন্ধকারে পথ চলে।
জাহাজ সমুদ্রের গভীরতা মাপে, আর ডাক্তাররা শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ দেখতে আল্ট্রাসোনোগ্রাফি করেন। আমরা যে নানা রকম শব্দ শুনি সেগুলোর মধ্যে পার্থক্য করি কিভাবে? এর পেছনে আছে শব্দের তিনটি প্রধান বৈশিষ্ট্য। এক, তীব্রতা বা প্রাবল্য, লাউড বা লাউডনেস। শব্দ কতটা জোরে বা আস্তে শোনাচ্ছে তা বোঝায়। এটি তরঙ্গের বিস্তারের উপর নির্ভর করে। দুই, তীক্ষ্ণতা বা পিচ। শব্দের সুর কতটা চড়া বা মোটা তা বোঝায়। এটি কম্পাঙ্কের উপর নির্ভর করে। কম্পাঙ্ক বেশি হলে সুর চড়া হয়, যেমন মশার পাখার শব্দ, আর কম্পাঙ্ক কম হলে সুর মোটা হয়, যেমন পুরুষের গলার স্বর। তিন, গুণ বা জাতি। এই বৈশিষ্ট্যের জন্য আমরা একই সুরে বাজানো গিটার এবং বাঁশির শব্দকে আলাদা করে চিনতে পারি। তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম তরঙ্গ কি, এর প্রকারভেদ, তরঙ্গের সকল গুরুত্বপূর্ণ রাশি এবং সবচেয়ে কাজের সূত্র ভি ইকুয়াল এফ ল্যামডা। আমরা আরও জানলাম শব্দ, এর বেগ, প্রতিধ্বনি এবং এর দারুণ সব ব্যবহার সম্পর্কে। আশা করি তরঙ্গ ও শব্দ অধ্যায়টি তোমাদের কাছে এখন পানির মতো পরিষ্কার। যদি ভিডিওটি তোমাদের কাছে একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলের সাথে থাকতে সাবস্ক্রাইব বেল আইকনটি প্রেস করে দিও। তোমাদের যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো অধ্যায় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং বিজ্ঞানের সাথে থাকো। ধন্যবাদ।